আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, নুরি ডেলি ব্লগে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো কন্টিনিউ। কালকে তো দেখেছিলে যে আমার শরীরটা অনেকটা অসুস্থ ছিল, আর আজকে হচ্ছে ওষুধ রাত্রিবেলায় ঔষধ খেয়ে অনেকটা ভালো লাগছে। তো আজকে ভোর সকালে উঠে আগে ফুচকা ভেজে নিয়েছি এক বাক্স। তারপরে হচ্ছে দেখো কিছুটা মানে পান্তা ভাত ছিল রাত্রে, তো ওইটাই হচ্ছে খেয়ে নিলাম আর কি। আর খেয়ে দিয়ে তোমাদের দাদা ভাই চলে গেল ঘাস কাটতে, আর আমি হচ্ছে গরুটাকে বার করে দিয়ে এখন কাপড়গুলা দেখো কিছু কাপড় ছিল আমার আর তোমাদের দাদা ভাইয়ের ছেলের, তো ওই কাপড়গুলা এখানে হচ্ছে ভিজিয়ে রাখবো। এখন ধুইতে পারবো না, তবে ভিজিয়ে রাখবো আর কি। তো যেদিন আর কি কোথাও যাওয়ার প্রোগ্রাম হয় সেদিন মানে সকালের কাজগুলা অনেকটা মানে চাপ হয়ে যায়, তাড়াহুড়ো করে করতে হয় আর কি। তো এখন যতটা পারবো সেরে রাখবো, আর বাকিটা হচ্ছে বিকেলে বাইরে থেকে ঘুরে এসে তারপরে হচ্ছে বাকি কাজটা সেরে নিব। তো এই দেখো কাপড়গুলো এখানে ভিজিয়ে রেখে দিলাম। আর এই দেখো পলিথিনের হচ্ছে ক্যারি ব্যাগ আর হচ্ছে সার্ফের যে প্যাকেটগুলো হয়, তো ওইগুলা আমি হচ্ছে বাইরে ফেলে দিই না আর কি। তো একটা ব্যাগে করে এগুলা হচ্ছে রেখে দিই জমা করে। আর যখন হচ্ছে উনুন জ্বালাই তখন এই কাগজগুলা দিয়ে উনুন জ্বালাতে মানে সুবিধা হয় আর কি। তো চলো এ কাপড় ভিজিয়ে দিয়ে এখন হচ্ছে চলে আসলাম এদিকে। আর এই যে তোমরা দেখেছিলে যে বাইরে টিনটার মধ্যে গোবর শুকোতে দিয়েছিলাম, তো ওইগুলা শুকিয়ে গেছিলো, আর ওগুলা তুলে নিয়ে এসে অফ ক্যামেরায় এখানে রেখেছি। তো এগুলা হচ্ছে ওই যে দেওয়ালটার কাছাকাছি যেগুলা রেখেছি ওগুলা হচ্ছে বাইরের থেকে নিয়ে আসা। তো ওইগুলা অনেকটা শুকিয়ে গেছে, অল্প একটু হালকা মানে ভেতরে ভেজা আছে, তো ওই জন্য এখানে দিয়েছি, ওগুলা ভালো করে এখানে শুকিয়ে যাবে। আর এদিকে যে অল্প একটু আছে এগুলা অনেকটা মানে ভেজা আছে, তো এগুলা এখানে দিব। আর আজকের গোবরগুলো হচ্ছে বাইরের থেকে টিনটা বাড়িতে নিয়ে এসেছি, ওই টিনটার উপর দিয়েছি, ওটা হচ্ছে এখানে দিয়ে দিব। আর এই দেখো এই যে মানে এই কোনাটাতে কিছু মাটি ছিল, তো একটা ছোট্ট বালতি খালি করেছিলাম, তো ওই মাটিগুলো ওখানে ঢেলে রেখেছিলাম কিছুটা, তো ওই মাটিগুলো ওই গামলাটার মধ্যে তুলে রেখে দিলাম।
তো দেখো কালকের কিছু কাপড় ছিল ভেজা, তো ওই কাপড়গুলো এখানে মেলে দিয়েছি। আর এখন হচ্ছে ঠান্ডার সময়, তো খুব সকাল সকাল যদি হচ্ছে কাপড় চোপড় না শুকা হয় আর কি, তো দুপুরের পর আর ভালো শুকায় না। তো এই দেখো এই ওইগুলা হচ্ছে এক সাইড করে দিলাম। আর এই টিনটার মধ্যে দেখো আজকের গোবরগুলা এখানে দিয়েছি, তো এটা এরকম করে এখানে রেখে দিব। তো এই জায়গার মধ্যে আর কি অনেকক্ষণ ধরে রোদ থাকে, সূর্যের আলো থাকে। তো এই দেখো অল্প একটু মানে সময় পেলাম, তাতে ভাবছি যে তোমাদের দাদা ভাইয়ের মানে দোকানের বাসনগুলা মেজে রাখি। এগুলা যদি না ধুয়ে রাখি আর কি, তাহলে বা মানে যেখানে যাচ্ছি ওখান থেকে ঘুরে এসে আবার বাসন ধুইতে দেরি হয়ে যাবে দোকান নিয়ে বেরোতে, তো ওই জন্য এগুলা ধুয়ে রাখছি। তো এই বাসনগুলা হচ্ছে তোমাদের দাদা ভাই সবসময় ধোয়। তো আজকে মানে যেহেতু তাড়াহুড়ো করে ঘাস কাটতে গেল অনেকটা সময় লেগে যাবে, তো ওই জন্য ভাবলাম আমি ধুয়ে রাখি। তো এই দেখো আমার হচ্ছে বাসন ধোয়া হয়ে গেল। আর এখন দেখো আজকে মানে বিছনাটাও গুছাইনি। তো ওই দেখো ঘুম থেকে উঠে সোজাসুজি মানে বাইরের কাজে লেগে পড়েছিলাম, তো বাইরের কাজগুলো হয়ে গেল। আর এখন দেখো বিছনাটা মানে গুছিয়ে রাখবো। তো এখন তো অনেকটা ঠান্ডা পড়ে গেছে, আর অনেক মানে দুটো দুটো করে এ দেখো এখানে হচ্ছে একটা একটা ব্ল্যাঙ্কেট আর একটা কাঁথা এরকম করে আর কি জোড়া জোড়া করে ঢাকানি। তো আসলে কি বলো তো, এমনিতে তো অত মানে কাজ চাপ হয় না, আর যদি কোথাও বেরোই আর কি তাহলে মনে হয় যে এই কাজটাও করে রাখি ওই কাজটা করে রাখি, এরকম করতে করতে মানে অনেকগুলা কাজ হয়ে যায়। তো একটা কাজ যদি অগুছানো থাকে আর কি, তো ওইটা ওরকম ফেলে রেখে যেতে ইচ্ছে করে না, ঘুরে এসে তো আবার আমাকেই করতে হবে, এই জন্য আর কি।
তো এই দেখো কাঁথা কাঁথা বালিশ এগুলা সব গুছিয়ে রাখলাম। তো এই দেখো বন্ধুরা, এখানে যে ছোট ছোট কাপড়গুলা দেখতে পাচ্ছ, এই কাপড়গুলো আমি এখন গুছিয়ে রাখবো। তো এগুলা হচ্ছে রাত্রেবেলা আমি এখানে দুইটা ব্লাউজ পিস কাটিং করেছিলাম। তো কাটিং করতে করতে আর কি আমার অনেকটা ঘুম পেয়েছিল, তো এখানে এরকম করে রেখে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এগুলা তোলাই হয়নি। তো দেখো এগুলা হচ্ছে এখন এরকম করে টেবিলটার উপরে রেখে দিব। মেঝেটা না অনেক ঠান্ডা, যেহেতু ঢালাই করা আছে। তো আগে তো গরমের সময় তো ওই চোট বস্তার চোটগুলা যে বিছা আছে ওগুলার উপরেই শুইতাম। আর এখন অনেকটা যেহেতু ঠান্ডা পড়েছে, তো ওই জন্য ওই যে সোলার মানে এটা আছে ওইটা বিছিয়ে এখন হচ্ছে ঘুমাই। তো ওই দেখো বন্ধুরা, এদিককার যতটা পারলাম কাজ গুছিয়ে রাখলাম। আর এখন হচ্ছে যাব হচ্ছে মার্কেটে। তো চলো মার্কেট থেকে ঘুরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই দেখো বন্ধুরা, আমি বাজার থেকে চলে আসলাম। আর এখন হচ্ছে বাকি কাজগুলো সেরে নিব, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি বাজার থেকে কি নিয়ে আসলাম। তো এই দেখো এই ফুচকার বাক্সটা আমি ভর্তি করেছিলাম সকালে, খুব সকালে উঠে। তো এটা হচ্ছে এখন ভ্যানটার মধ্যে তুলে রাখছি। আর তোমাদের দাদাভাই বলছে কি যে আজকে আর মানে দোকান নিয়ে যাব না, তো এখনও যেহেতু ভাত রান্না করিনি, তো বলছে কি খেয়ে যাব, তো ওই জন্য এখন দোকান নিয়ে যাবে না। তো ওই জন্য বাস্কটা ভ্যানটার উপরে তুলে এভাবে ঢাকা দিয়ে রেখে দিল। আর এই দেখো এই যে কাপড়গুলা শুকোতে দিয়েছিলাম, তো এই কাপড়গুলা শুকিয়ে গেছে। আর এখন দেখো বেলা অনেকটা মানে চলে গেছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলছে। তো এই কাপড়গুলো আগে তুলে নিচ্ছি, নাহলে আবার সূর্যের আলো চলে গেলে তখন আবার শীত পড়বে, ভেজা ভেজা হয়ে যাবে। তো ওই জন্য কাপড়গুলো আগে তুলে নিচ্ছি। আর ওই যে লাল গেঞ্জিটা ওটা ভালো করে শুকোয়নি, তো ওরকম করে উল্টে রেখে দিলাম। তো এই দেখো বাড়িতে এসে দেখছি যে গরুটা আর ছাগলটা হচ্ছে কেমন মানে ছটফট করছিল। মানে আসলে কি বাড়িতে কেউ যদি না থাকে আর কি, তাহলে ওরা হচ্ছে ছোট ছোট, তো গরুটাও মানে ছোট বা ছাগলের বাচ্চাটাও ছোট, তো মানুষ যদি বাড়িতে না থাকে তো ওরা কেমন যেন মানে চেঁচাচেঁচি শুরু করে দেয়। তো ওই জন্য আগে ছাগলের বাচ্চাটাকে আর গরুটাকে খাবার দিলাম, ঘাস খেতে দিলাম, দিয়ে এখন হচ্ছে বাকি কাজটা করব। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও দাঁড়িয়ে না থেকে গাছে পানি দিচ্ছিল। তো আজকে সকালে গাছগুলাতে আমি পানি দিইনি, তো ওই জন্য এখন বলছে যে গাছগুলাতে পানি আমি দিয়ে দিচ্ছি।
তো ওই দেখো তোমাদের দাদাভাই গাছে পানি দিল খুব সুন্দর করে। আর এ দেখো এই যে ছোট্ট করলা গাছটা, তো এইটুকু গাছে দেখো চারটা করলা ধরেছিল। তো আজকে যেহেতু ঘরে কোনো সবজি নাই আর বাজার থেকে কোনো সবজিও নিয়ে আসেনি আমরা, তো ওই জন্য চারটা করলা ছিল গাছে, তো ওই করলা চারটায় আমি হচ্ছে এখন তুলে নিলাম। তো ওই করলা আর আলু হচ্ছে ভাজি করব। তো ওই দেখো এখানে তোমাদের দাদা ভাই করলা কাটছে আর বলছে যে কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করতে হবে, তো ওই জন্য এখান থেকে গাছ থেকে কিছু কাঁচা লঙ্কা তুলে দিলাম। তো এই গাছটা হচ্ছে এখানে উনুনের পাশাপাশি লাগিয়েছি এই কারণে যাতে যখন দরকার হবে প্রয়োজনে হাতের সামনে হচ্ছে পাবো আর কি। তো এই দেখো এদিকে রান্না বান্না হয়ে গেল আর এখন আমরা খেতে বসেছি। তো এখন হচ্ছে প্রায় সন্ধে হয়ে আসছে আর আর একটু হলেই মাগরিবের আজান দিবে, তো তার আগেই আমরা হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজান দেওয়ার সময় যেহেতু খেতে হয়। ওই দেখো বন্ধুরা, ছোট বোন যে দাদার কতটা আদরের হয় সেটা আজকে বুঝতে পারলাম। তো আমি হচ্ছি দাদার আদরের ছোট বোন। তো এই দেখো বাড়িতে একটুখানি পোলাও রান্না করেছে, তো নিজে না খেয়ে এক টিফিন ভর্তি করে নিয়ে চলে এসছে আমার বাড়িতে আমাকে দিতে। তো এই দেখো সবে মাত্র ভাত খেলাম, আর এখন কি আর খাওয়া যায়। তো এখান থেকে কিছুটা পোলাও হচ্ছে শাশুড়ি মাকে দিয়ে দিলাম, আর কিছুটা আমরা রেখে দিলাম, সকালে খাবো। তো এই দেখো আজকে যে বাজারে গেছিলাম, তো এখান থেকে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসেছি দুইটা হচ্ছে সেন্টো গেঞ্জি আর আমার জন্য একটা শাড়ি। ওই দেখো তোমাদেরকে আগে ক্যাটলগটা দেখিয়ে দিলাম, আর এই দেখো এখন হচ্ছে শাড়িটা খুলে তোমাদেরকে একটু দেখিয়ে দেব। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম।